বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ফোনের 5টি সেটিং বিষয়ে। এই 5টি সেটিং অন অফ করলে আপনাদের ফোনে কিন্তু চার্জ থাকবে দ্বিগুণ। তো আমি আছি আপনাদের সাথে সিদ্দিক, তো আপনারা দেখছেন siddek official studio। তো চলুন শুরু করা যাক।
তো আমাদের ব্যাটারিতে চার্জ কম থাকে, সেই সেটিংগুলো আমরা অন অফ করব, তাহলে আমাদের সুবিধা হবে। তো আমরা সেটিংয়ে প্রবেশ করার পরে আমরা স্ক্রল ডাউন করে আমরা খুঁজব গুগল, এই যে গুগল আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এই যে কর্নারের 3 ডট মেনু সেখানে ট্যাপ করব। তারপর দেখুন ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক, এখানে ট্যাপ করব। এইটা কিন্তু আপনাদের অন থাকবে এরকম সিস্টেমের, আপনি অবশ্যই এইভাবে অফ করে দেবেন। প্রথম কাজ আমাদের হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় কাজ, আমরা এখানে এই যে নিচেই দেখুন ওই সেটিংয়ের মধ্যেই লোকেশন, এখানে দেখুন লোকেশনে ট্যাপ করলাম। এই জায়গায় লোকেশনের ভিতরে এসে আপনারা দেখবেন লোকেশন সার্ভিস, এখানে ট্যাপ করবেন। লোকেশন সার্ভিস করে তারপরে আপনারা দেখবেন যে এইখানে দেখুন ওয়াইফাই স্ক্যানিং, এটা আমি অফ করে থুইছি, আপনাদের অন থাকবে, আপনি অফ করে দেবেন। তারপরে দেখবেন ব্লুটুথ স্ক্যানিং, এইটাও কিন্তু অন থাকবে, আপনারা অফ করে দেবেন। ওকে, তৃতীয় নম্বরে আমরা দেখব, দ্বিতীয় নম্বর শেষ হয়ে গেল। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বরে। 3 নম্বরে আমরা যে কাজটি করব, আমরা গুগল প্লে স্টোরে চলে যাব, যে আমাদের এই যে লোগোয় ট্যাপ করব। করার পরে আমরা এই যে সেটিং সেখানে ট্যাপ করব। তারপরে এই যে দেখুন নেটওয়ার্ক পারফরমেন্স, সেখানে ট্যাপ করব। তারপরে এখানে আমরা সিলেক্ট করব don't auto updates, এটা থাকবে অন্য জায়গায় আর কি, আপনি এখানে দিয়ে দেবেন don't auto update. এটাও কিন্তু আপনার ব্যাটারি হেলথের জন্য খুব উপকারী, don't auto update. 3 নম্বরটা হয়ে গেল। এবার আমরা চলে যাব চতুর্থ নম্বরে। এই যে আমরা এবার এটা আমাদের স্ক্রিন শাটার স্ক্রল ডাউন করে যে এই যে সিস্টেমের আসবে, এখানে আমরা দেখতে পারবো ব্যাটারি সেভার নাম করে, এই যে এখানে দেখুন আমি অন করে থলাম। এবার চতুর্থ নম্বর কিন্তু আমাদের হয়ে গেল। এবার কিন্তু পঞ্চম নম্বর আমাদের ব্যাটারি হেলথের জন্য বা চার্জ যাতে বেশি থাকে তার জন্য এই যে ডার্ক মোড, এটা কিন্তু আমি এখন অন করে থুইছি। এই আপনারা এই পঞ্চম টিপস এগুলো ফলো করলে অবশ্যই কাজে লাগবে, আপনাদের মোবাইলে একটু চার্জ একটু অনেকটাই বেশি থাকবে।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।